প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের প্রতিটি ইবাদত, প্রতিটি আমল, প্রতিটি নামাজ মানুষের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। কিন্তু আল্লাহ তাআলা বান্দার জন্য কিছু বিশেষ ইবাদতের দরজা খুলে দিয়েছেন, যা অন্য কোনো আমলের সমান নয়। তার মধ্যে অন্যতম হলো তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ মানে রাতের গভীরে উঠে আল্লাহর সঙ্গে গোপন সাক্ষাৎ করা। যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে, তখন একজন মুমিন বান্দা দাঁড়িয়ে যায় তার রবের দরবারে। অন্ধকার রাতের নিস্তব্ধতায় বান্দা যখন সেজদা লুটিয়ে পড়ে, তখন সেই মুহূর্তে আল্লাহর সাথে তার যে সংযোগ হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। অনেক সময় আমরা বলি, আমার দোয়া কবুল হচ্ছে না, আমার জীবনে শান্তি নেই, আমার সমস্যার সমাধান মিলছে না। অথচ আমরা জানি না সেই বিশেষ সময় আছে যখন আল্লাহ নিজে বান্দাকে ডাকেন। কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী। এই ডাক আল্লাহ দেন প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে। আর সেই ডাক শোনার জন্য যে বান্দা জেগে ওঠে তাহাজ্জুদ পড়ে, সে আসলে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আজকের আলোচনা আমরা কোরআন হাদিসের আলোকে তাহাজ্জুদের গুরুত্ব, ফজিলত, রহস্য এবং আমাদের জীবনের জন্য শিক্ষা বিস্তারিতভাবে জানবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব আমরা বুঝতে পারি সরাসরি কোরআন থেকে। আল্লাহ তাআলা একাধিক স্থানে রাতের নামাজের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা নবীকে আদেশ করেছেন, আর তুমি রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। হয়তো তোমার প্রভু তোমাকে একটি মহিমান্বিত স্থানে দাঁড় করাবেন। সূরা ইসরা। এই আয়াত থেকে আমরা বুঝি ফরজ নামাজের পাশাপাশি রাতের নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিল বিশেষ দায়িত্ব। আর যিনি আল্লাহর সর্বশ্রেষ্ঠ প্রেরিত রাসূল, তাকেই যদি আল্লাহ তাহাজ্জুদের নির্দেশ দেন, তাহলে আমাদের জন্য এর গুরুত্ব কতটা হতে পারে তা সহজে বোঝা যায়। সূরা মুজাম্মিলে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুমিনদের উদ্দেশ্যে বলেন, হে চাদরে মোড়ানো, তুমি রাতের বেলা নামাজে দাঁড়াও, কিছুটা কম কিংবা কিছুটা বেশি, আর কোরআন তেলাওয়াত করো ধীর স্থিরভাবে। সূরা মুজাম্মিল। এখানে আল্লাহ রাতের নামাজের গুরুত্ব এতটাই তুলে ধরেছেন যে প্রথম দিকে সাহাবীরা দীর্ঘ সময় ধরে রাত জেগে নামাজ পড়তেন।
আল্লাহ কুরআনে মুত্তাকিদের পরহেজগারদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, তারা রাতে খুব কম ঘুমায় আর রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা জারিয়াত। অর্থাৎ আল্লাহর আসল প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা রাতের বেলা জেগে ইবাদত করে। তাহাজ্জুদ শুধু নফল নামাজ নয়, এটি মুত্তাকিদের পরিচয়, আলিয়ায়ে কর্মতের মূল রহস্য। আল্লাহ বলেন, তাদের দেহ শয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ভয় করে এবং তার দান থেকে চায়। সূরা সাজদা। যারা রাতে শয্যা ছেড়ে উঠে আল্লাহকে ডাকতে পারে, তারা আসলে সত্যিকারের আল্লাহ ভীরু মানুষ। তাহাজ্জুদকে কুরআনে সরাসরি প্রশংসা করা হয়েছে। নিশ্চয়ই রাতের ইবাদত অধিক শক্তিশালী এবং কথার দিক থেকে অধিক স্পষ্ট। সূরা মুজাম্মিল। অর্থাৎ দিনের বেলার নামাজ যেমন জরুরি, তেমনি রাতের নামাজে যে খাঁটি মনোযোগ থাকে তা অন্য কোনো আমলে পাওয়া যায় না। কোরআনের এসব আয়াত থেকে আমরা তিনটি বিষয় বুঝতে পারি। তাহাজ্জুদ আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়। তাহাজ্জুদে দোয়া করা মানে সরাসরি আল্লাহর কাছে অশ্রুসিক্ত দরখাস্ত করা। এটি নবী, রাসূল ও সাহাবীদের অন্যতম আমল।